চিকিৎসকের কাছে কোনো সমস্যা নিয়ে যাবার আগে নিজেরাই কিন্তু অস্বাভাবিকতাটা বুঝতে পারি। তেমনি হঠাৎ যদি দেখি গলার সামনে ছোট একটু ফোলা, যেটা সময়ের সাথে সাথে বড় হচ্ছে, তখন কপালে ভাঁজ পড়াটাই স্বাভাবিক। মাগুরার নদী আপা 5-6 মাসের ব্যবধানে খেয়াল করছিলেন গলার সামনের ফোলাটা আস্তে আস্তে বড় হচ্ছে। তার রোগের চিকিৎসার ব্যাপারে খোঁজ নিতে গিয়ে প্রতিবেশীর কাছে জানতে পারলেন ম্যালিয়াস ইএনটি স্পেশালাইজড হসপিটালের কথা এবং সময় নষ্ট না করে চিকিৎসা নিতে চলে আসেন। সেখানে তার থাইরয়েড গ্ল্যান্ডের টিউমার রোগ নির্ণয় হয়। কি চিকিৎসা নিয়েছিলেন এবং কেমন আছেন এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি GTV আয়োজিত Malleus ENT specialised hospital limited presents let's talk with doctor Bashudeb health শোতে। আপনাদের সাথে আছি আমি ডক্টর মারজান। দর্শক, কথা বলবো থাইরয়েড টিউমার এবং এর আধুনিক চিকিৎসা নিয়ে। আমাদের সাথে গেস্ট এক্সপার্ট হিসেবে আছেন ডাক্তার বাসুদেব কুমার সাহা, নাক কান গলা রোগ বিশেষজ্ঞ এবং head neck surgeon, senior consultant, কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল Rajarbagh Dhaka, chief consultant, Malleus ENT specialised hospital limited. Sir, অনেক অনেক স্বাগত জানাচ্ছি GTV স্টুডিওতে। কেমন আছেন?
Thank you doctor Marjan, আমি ভালো আছি। আসলে আজকের টপিক্সটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, আশা করছি খুব ভালো একটি আলোচনা হবে।
প্রিয় দর্শক, আমাদের সাথে বিশেষ অতিথি হিসেবে আছেন নকশি কাঁথা ব্যান্ডের ভোকালিস্ট সাজেদ ফাতিমি। সাজেদ ভাই, আপনাকে অনেক অনেক স্বাগত GTV স্টুডিওতে। আশা করি ভালো আছেন।
আমি ভালো আছি।
স্যার, আমরা তো আজকে থাইরয়েড টিউমার নিয়ে কথা বলবো। টিউমার শুনলেই সবার মাঝে একটা আতঙ্কের সৃষ্টি হয়, যার জন্য প্রথমেই জানতে চাইব আসলে থাইরয়েড টিউমারটা কি বা কেন হয়?
অনেক অনেক ধন্যবাদ। তবে তার আগে থাইরয়েড গ্ল্যান্ডটা সম্পর্কে একটু আমরা জানাতে চাই, কারণ অনেকেই কিন্তু থাইরয়েড গ্ল্যান্ড নিয়ে অনেক দুশ্চিন্তায় ভোগে যে আমার কি হলো না হলো। তো এই কারণে আমি আজকে থাইরয়েড গ্ল্যান্ডটা শরীরের কোথায় থাকে, এটার কাজ কী এবং এই থাইরয়েড গ্ল্যান্ডের মধ্যে কী কী রোগ বাসা বাঁধে এবং টিউমার হলে কি করতে হবে সেই বিষয়টা একটু তুলে ধরতে চাই একটি চিত্রের মাধ্যমে। প্রিয় দর্শক দেখতে থাকুন। সাজেদ ভাই খেয়াল করুন, এটা হচ্ছে আমাদের গলার সামনের দৃশ্যটা আমি দেখাচ্ছি। আমাদের যে সম্মানিত পেশেন্ট নদিয়াপা, যিনি মাগুরার মেয়ে, তো তার ডান পাশে একটি ফোলা লক্ষ্য করা যাচ্ছে, যে আর দিয়ে আমি রাইট বুঝিয়েছি, এল দিয়ে লেফট বুঝিয়েছি। তো তার ডান পাশে মূলত থাইরয়েড গ্ল্যান্ডে একটি টিউমার বাসা বাঁধে। আমরা যদি একটি ডায়াগ্রাম দেখানোর চেষ্টা করছি, এটাই হচ্ছে মূলত thyroid gland. It's like butterfly, এটা কিন্তু প্রজাপতির মতন দেখতে। তার আবার দুটি লোব থাকে, এই অংশটাকে বলা হচ্ছে রাইট লোব, এটাকে বলা হচ্ছে লেফট লোব, এবং মাঝখানের যে জায়গাটা এটাকে বলা হচ্ছে ইস্থমাস। এবং এই থাইরয়েড গ্ল্যান্ডে যদি কোনো কারণে ফোলা অনুভব হয় তখন আমরা সন্দেহ করে থাকি এটা থাইরয়েড গ্ল্যান্ডের টিউমার হতে পারে। সেটি বোঝার জন্য আমরা রোগীদেরকে বলি চেম্বারে যখন আসে যে আপনি একটু ঢোক গিলেন তো, ঢোক গিললে ডিউরিং ডিগ্লুটেশন ফোলাটা নিচ থেকে উপরের দিকে যায়, এটা কিন্তু একটা প্রাইমারি অ্যাসেসমেন্ট। হ্যাঁ, এবং ডক্টর মারজান, তুমি শুনে অবাক হবে, ভাই আপনি জেনে খুশি হবেন অনেকটা, যে আমার চেম্বারে গত পরশু দিন আমি এক পেশেন্টের অপারেশন করছি। তা আমি সাধারণত অপারেশন করার সময় রোগীদের সাথে কথা বলি, আপনি কখন প্রথম টের পেলেন যে আপনার গলার সামনে ফোলা? তিনিও ফিমেল পেশেন্ট। তো তিনি আমাকে বললেন যে স্যার কি বলবো, আমি আমার রোগ হওয়ার আগের থেকে আপনার ভিডিওগুলো আমি ফলো করি, আপনাকে আমি ফলো করি। তো আপনি আপনার একটা ভিডিওতে বলেছিলেন যে আপনারা কেউ যদি আয়নার সামনে দাঁড়িয়ে খেয়াল করেন ঢোক গেলার সময় নিচ থেকে উপরে কোনো ফোলা, তখন আপনি মনে করতে পারেন এটি একটি থাইরয়েড গ্ল্যান্ডের টিউমার। তো আপনার এই কথাটা শোনার পর আমি আয়নার সামনে যেয়ে প্রায়ই এটা টেস্ট করি, তো আমার তো এটা ছিল না। হঠাৎ একদিন দেখি যে আমার নিচ থেকে উপরের দিকে ফোলাটা উঠছে। তখন তো আমার কাছে মনে হলো স্যারের এই ভিডিওর কথার মতো তো আমার যেহেতু নিচ থেকে উপরের দিকে উঠছে, তাহলে তো এটা হতে পারে থাইরয়েড গ্ল্যান্ডের টিউমার। তো পরবর্তীতে সে আর দেরি করে না এবং সে সরাসরি আমার কাছে চলে আসেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, এবং আলটিমেটলি আমি তার পরীক্ষা নিরীক্ষা করে দেখি যে সত্যি সত্যি এটা থাইরয়েড গ্ল্যান্ডের টিউমার, এবং পরবর্তীতে আমি তার অপারেশন সম্পন্ন করে দিই। তো আমরা প্রথমে এই ধরনের রোগটাকে নির্ণয় করার জন্য এই মাংসপিণ্ডর ভেতর থেকে কিছুটা রস নিয়ে পরীক্ষা করি, যেটাকে আমরা বলছি FNAC বা ফাইন নিডল অ্যাসপিরেশন সাইটোলজি। রস পরীক্ষা করার পর নদিয়াপাকে আমি আশ্বস্ত করলাম, নদিয়াপা আপনার কোনো ভয় নাই। কেন? যে আপনার এটা কোনো ক্যান্সার টিউমার না। তো ক্যান্সার টিউমার না হলে তাহলে কি? এটাকে আমরা বলছি কলয়েড গয়টার, যেটাকে আমরা সাধারণ মানুষের ভাষায় বলি গলগণ্ড রোগ, বা অনেকে কিন্তু ঘ্যাগ রোগও বলে থাকে।
ঘ্যাগ রোগ বলে।
ঘ্যাগ,
তো সাজেদ ভাই, আপনার হোম ডিস্ট্রিক্ট কোনটি?
আমার লালমনিরহাট।
লালমনিরহাট। মূলত উত্তরবঙ্গের দিকের মানুষরা কিন্তু এই রোগে একটু বেশি আক্রান্ত হয়ে থাকে এবং গলগণ্ডটা ওদিকে বেশি পাওয়া যায়। এবং তুমি যে কারণ আমাকে জিজ্ঞেস করেছিলে, এর একটি অন্যতম প্রধান কারণ কিন্তু ডেফিসিয়েন্সি অফ আয়োডিন, অর্থাৎ আয়োডিনের অভাব কিন্তু একটি কারণ।
আয়োডিন।
দ্বিতীয় একটা কারণ হচ্ছে যে কেউ যদি ক্রনিক রেডিয়েশনের মধ্যে থাকে, যেমন যারা এক্স রেতে কাজ করে বা যেখানে রেডিয়েশন ফ্রিকোয়েন্টলি যায়, কোনো প্রোটেকশন না থাকে, দীর্ঘদিন ধরে কাজ করলে তখন রেডিয়েশন এক্সপোজারের ক্ষেত্রে কিন্তু এই যে থাইরয়েড গ্ল্যান্ডের যে সেল, সেটা মিউটেড হয়ে আলটিমেটলি এরকম নোডুলারিটি বা নোডুল ফর্ম করতে পারে এবং সেখান থেকে টিউমার হয়। এটি একটি কারণ। আর দ্বিতীয় একটা হচ্ছে জেনেটিক, জিনগত একটি চেঞ্জ, যার ফলে কিন্তু থাইরয়েড গ্ল্যান্ডের টিউমার হয়। এটাকে মানে কয়েকটি কারণ হিসেবে উল্লেখ করেছে বিজ্ঞানীরা। তবে এখনও কিন্তু আননোন এটিওলজির কথা বলা হয়েছে, যে আরও অনেক কারণ আছে যেটা এখন পর্যন্ত বিজ্ঞানীরা জানতে পারেনি। এই হচ্ছে মোটামুটি থাইরয়েড গ্ল্যান্ডের টিউমার সংক্রান্ত কিছু তথ্য। সাজেদ ভাই।
থাইরয়েড গ্ল্যান্ডের টিউমারের যে কথাটা আপনি বললেন, এই সমস্যায় অনেকেই ভুগছেন, বিশেষত আমাদের অঞ্চলের মানুষ। এটা আমরা একসময় শুনতাম যে ঘ্যাগ, ঘ্যাগে ভুগছে।
হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আসলে এটার সমাধানটা কি আপনাদের কাছে?
একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন যে এই থাইরয়েড গ্ল্যান্ডের টিউমার থেকে আসলে সমাধান পাবার উপায় কি স্যার?
সমাধান তো অবশ্যই আছে এবং ভয় পাওয়ার কোনো কারণ নাই। ভয়কে জয় করাই হচ্ছে আমাদের উদ্দেশ্য এবং সেটার জন্য কিন্তু let's talk with doctor Bashudeb health শোটি যারা জানবে তারা নিশ্চয়ই জয়ী হবে। প্রথমত হচ্ছে এই ধরনের রোগীরা যখন আমাদের চেম্বারে আসেন তখন আমরা আগে সুনিশ্চিত হই যে এটা আসলেই থাইরয়েড গ্ল্যান্ডের টিউমার কিনা। নিশ্চিত হওয়ার জন্য আমরা প্রথমে একটা আল্ট্রাসাউন্ড করে থাকি। আল্ট্রাসোনোগ্রাম করলে বোঝা যায় কোন জায়গায় আছে, তার লোকেশনটা বুঝতে পারি, সংখ্যাটা বুঝতে পারি যে কয়টি হয়েছে, দুই পাশে হয়েছে না এক পাশে হয়েছে। যেমনটি নদী আপার ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র ডান পাশে হয়েছিল, এবং গোটা থেকে রস নিয়ে পরীক্ষা করা হলো, যেটাকে আমরা বলছি এফএনএসি, সেখানে আসলো এটি একটি কলয়েড গয়টার বা গলগণ্ড রোগ। তো এর বাইরে আর কি হতে পারতো? ক্যান্সার হতে পারতো, তাই না? যেটা কয়েক ধরনের ক্যান্সার হয়ে থাকে। মোস্ট কমন যে ক্যান্সারটি হয়ে থাকে যেটা নাম হচ্ছে প্যাপিলারি কার্সিনোমা অফ থাইরয়েড। আরও এক ধরনের ক্যান্সার আছে, সেটা হচ্ছে ফলিকুলার কার্সিনোমা, মেডুলারি কার্সিনোমা, এরপর রয়েছে অ্যানাপ্লাস্টিক কার্সিনোমা, যেটা সবচেয়ে খারাপ। তো মোস্ট কমনলি কি হয়? প্যাপিলারি কার্সিনোমা। এই মোটা দাগে আর হয় কি লিম্ফোমা হতে পারে। তো আমরা রোগটাকে প্রথমে নির্ণয় করি। নির্ণয় করার পর যদি আমরা দেখি, সব কিছু অ্যাসেস করি যে না, এটা টিউমার সাইজটাকে খেয়াল করি যে এটা এখনও তার কোনো সিমটম নেই, কোনো রকম কোনো সমস্যা হচ্ছে না, পেশেন্ট আনম্যারিড, তো ইয়াং, সেক্ষেত্রে আমরা অনেক কিছু বিবেচনা করে ফ্যাক্টরগুলোকে অ্যাসেস করি, সে কি রিস্ক গ্রুপের মধ্যে নাকি রিস্ক মুক্ত গ্রুপের মধ্যে হচ্ছে। দুটি ফ্যাক্টর আছে, লো রিস্ক গ্রুপ, একটা হচ্ছে হাই রিস্ক গ্রুপ। এই গ্রুপগুলোকে আমরা অ্যাসেস করে অনেক ক্ষেত্রে ওয়েট অ্যান্ড সি বলে একটি অপশন আছে, যে আমরা অপেক্ষা করি এবং দেখি, যেটাকে অবজারভেশন বলে থাকি। এর মধ্যে ইন the মিন টাইমে যদি কোনো উপসর্গ থাকে, সেই উপসর্গগুলোর আমরা ট্রিটমেন্ট করা শুরু করি। এই যে থাইরয়েড গ্ল্যান্ড, তার কাজ কি? কাজ হচ্ছে হরমোন প্রোডাকশন করা, একটা গুরুত্বপূর্ণ হরমোন তৈরি করে, থাইরক্সিন নামক একটি হরমোন তৈরি করে, এবং এই হরমোনটা আমাদের দেহে নানাবিধ কাজে ব্যবহৃত হচ্ছে। আমাদের শরীরের যে তাপমাত্রা, এই তাপমাত্রাটাকে কিন্তু রেগুলেট করছে, আমাদের শারীরবৃত্তীয় কাজগুলোকে নিয়ন্ত্রণ করছে, আমাদের প্রোডাকশন রিপ্রোডাকশনটাকেও কিন্তু নিয়ন্ত্রণ করছে। অর্থাৎ এটা আমাদের বহুবিধ কাজে ব্যবহৃত হচ্ছে। যদি কোনো কারণে ছন্দের পতন ঘটে যায়, অর্থাৎ এই থাইরয়েড গ্ল্যান্ডের যে কোষগুলোর মধ্যে প্যাথোলজিক্যাল চেঞ্জ এসে গোটা তৈরি হয়, আর তখনই কিন্তু হরমোনের প্রোডাকশনটা হয় কোনো ক্ষেত্রে কমে যাবে, নয়তোবা বেড়ে যাবে। যদি হরমোনের প্রোডাকশন কমে যায়, সেই কন্ডিশনটাকে বলা হয় হাইপোথাইরয়েডিজম। আর যদি বেড়ে যায় তাহলে আমরা বলছি হাইপারথাইরয়েডিজম।
আচ্ছা,
যদি কমে যায়, অর্থাৎ কারো শরীরে যদি হরমোন প্রোডাকশন কম, সেটা আমরা T3, T4, TSH একটি থাইরয়েড ফাংশন টেস্ট করলে বুঝতে পারি। তো ওই পরীক্ষাটা আমরা করি। তো আমরা নদী আপার ক্ষেত্রে এই পরীক্ষাটা করেছিলাম, দেখলাম যে সে তার ফাংশন লেভেলটা ঠিক আছে, যে কারণে তার ফোলার বাইরে আর ওইরকম কোনো উপসর্গ ছিল না। তো যদি তার হরমোনের ঘাটতি থাকে তাহলে কি কি উপসর্গ দেখা দিতে পারে? এ ধরনের রোগীদের গলার সামনেটা তো ফোলা, এটা একটি উপসর্গ। দ্বিতীয় হচ্ছে তার কণ্ঠস্বরের কিন্তু পরিবর্তন হয়। আপনি একজন সিঙ্গার, হ্যাঁ, তো আপনার ক্ষেত্রে কিন্তু এই জিনিসটি খুবই গুরুত্বপূর্ণ। তো গলার স্বরের পরিবর্তন বিভিন্ন কারণে হতে পারে, তার মধ্যে একটি অন্যতম প্রধান কারণ কিন্তু হাইপোথাইরয়েডিজম, হর্সনেস অফ ভয়েস। এরপর কি, শরীরটা আস্তে আস্তে ফুলে যাচ্ছে, সে ওয়েট গেইন করছে। হ্যাঁ, হাইপোথাইরয়েড রোগীরা কিন্তু দেখবা যে ওয়েট গেইন করে যায়। এরপর তার স্মৃতিশক্তি আস্তে আস্তে কমে যাচ্ছে, সে অনেকটা ডিপ্রেশনে চলে যাচ্ছে। অনেক ক্ষেত্রে হেয়ার ফলও কিন্তু হয়, চুলও অনেক ক্ষেত্রে পড়া শুরু করে। তো এগুলো হাইপোথাইরয়েডিজমের একটা ফিচার্স। এরপর আমরা আসছি হাইপারথাইরয়েডিজম। হাইপার মানে কি? হ্যাঁ, বেশি বেশি যদি হরমোন প্রোডাকশন হয় সেটাও কিন্তু একটা উপসর্গ দেয়।
বেশি।
তখন তার পালপিটেশন, বুক ধরফর করা শুরু করবে, অর্থাৎ তার পালস রেটটা বেড়ে যাবে, হার্ট বিটটা বেড়ে যাবে। এই ধরনের রোগীদের আবার উল্টা চিত্র, হাইপোতে ফুলে যায় আর হাইপারের রোগীরা শুকিয়ে যায়, অর্থাৎ তাদের ক্ষুধামন্দ থাকে ভাই, আস্তে আস্তে তার শরীরটা পাতলা হয়ে যায়। এরপর পেশেন্টের চোখগুলো আস্তে আস্তে সম্মুখ ভাগের দিকে চলে আসে, যেটাকে আমরা বলছি এক্সোপথ্যালমাস। হ্যাঁ, কেমন সোয়েটিং, ঘাম বের হবে শরীর দিয়ে, this is another features. এরপর পেশেন্ট ইরিটেন্ট হয়ে যাবে, মেজাজ মারাত্মক রকম খিটখিটে হয়ে যাবে, নিদ্রাহীনতায় ভুগবে এবং ফাইনালি সে কি হবে, ডিপ্রেশনে চলে যাবে। এগুলো হচ্ছে হাইপারথাইরয়েডিজমের ফিচার্স। তাহলে এইগুলো হচ্ছে উপসর্গ। হ্যাঁ, উপসর্গগুলো আমরা ট্রিটমেন্ট করে থাকি, যার যে উপসর্গ আছে সেই মোতাবেক আমরা ট্রিটমেন্ট করে থাকি। আর যখন টিউমার হয়ে যাবে, অর্থাৎ আমরা গোটা দেখব এবং সেটা যদি আমরা দেখি যে এটি নির্দিষ্ট সাইজের চাইতে বড় হয়ে যাচ্ছে, তখন আমরা তাদেরকে সার্জারি সাজেস্ট করে থাকি। গোটাটা যদি দুটি লোবের মধ্যেই থাকে তাহলে আমরা টোটাল থাইরয়েডেক্টমি করছি, আর যদি একটা নির্দিষ্ট লোবে থাকে তাহলে আমরা হেমিথাইরয়েডেক্টমি করছি। তবে এখানে একটি কথা আছে যে যদি ক্যান্সার টিউমার হয় সেক্ষেত্রে একটি লোবে যদি গোটা থাকে সেক্ষেত্রে আমাদের ওই অ্যাসেসমেন্টটা করতে হয় যে লো রিস্ক গ্রুপ নাকি হাই রিস্ক গ্রুপ। তো আমরা নদিয়াপার একটু ঘটনা শেয়ার করছি। নদিয়াপা তার একটি মাত্র সন্তান রয়েছে, একটি ছেলে রয়েছে। হ্যাঁ, তো আমি যখন অপারেশন থিয়েটারে নিয়ে যাই তখন সে ভীষণ কান্নাকাটি করছিলেন। তো আমি তাকে আশ্বস্ত করলাম, আপনি ভয় পাবেন না, আপনারটা তো আর ক্যান্সার না, আমরা এক পাশ অপারেশন করব, হ্যাঁ, আপনার তো আর একটা পাশ থাকবেই, ভয়ের কিছু নেই, সেই বাকি পাশ দিয়ে আপনার বাকি জীবন চলে যাবে। ঠিক আছে, এইভাবে করে আমি মূলত তাকে আশ্বস্ত করেছিলাম। কিন্তু দুঃখের বিষয় যে আমরা যখন অপারেশনের পর স্যাম্পলটাকে পরীক্ষাগারে পাঠালাম হিস্টোপ্যাথোলজি রিপোর্ট করানোর জন্য, তো সেখানে কি হলো, তার রিপোর্ট আসলো প্যাপিলারি কার্সিনোমা অফ থাইরয়েড, অর্থাৎ রস পরীক্ষায় ছিল নর্মাল টিউমার, কিন্তু মাংস পরীক্ষায় চলে আসলো ক্যান্সার টিউমার।
ও
এই কথা শোনার পর তো নদিয়াপা আরও ভেঙে পড়লেন। আমি বললাম আপনার জন্য সুখবর, আপনি লো রিস্ক গ্রুপের মধ্যে আছেন। লো রিস্ক গ্রুপ বলতে কি বোঝাচ্ছি? প্রথমত হচ্ছে যে যাদের বয়স 40-এর ওপরে, 15 বছরের নিচে, এরা হইতেছে হাই রিস্ক গ্রুপ। এখন নদিয়াপার বয়সটা কত ছিল? তার হচ্ছে 30-এরও কম নদিয়াপার বয়স, তার মানে বয়সের দিক হিসাব করলে সে লো রিস্ক গ্রুপের বয়সের মধ্যে পড়ে গেল।
জি স্যার, একবার ইয়াং ছিলেন।
আচ্ছা, এরপর হচ্ছে টিউমার সাইজ। যদি টিউমার সাইজটা 4 সেন্টিমিটার উপরে চলে যায় সেটা হাই রিস্ক গ্রুপ হয়ে গেল, আর 4 সেন্টিমিটারের নিচে থাকলে সেটা লো রিস্ক গ্রুপ। এখন নদী আপার টিউমারটা ছিল 2 সেন্টিমিটারের নিচে, তার মানে সে লো রিস্ক গ্রুপের মধ্যে চলে আসলো। এরপর আর একটা কন্ডিশন আছে জেন্ডার। আমরা যদি জেন্ডার ক্যালকুলেট করি তাহলে ফিমেলরা হচ্ছে লো রিস্ক গ্রুপ আর মেলরা হচ্ছে হাই রিস্ক গ্রুপ। কারণ এই থাইরয়েড গ্ল্যান্ডের টিউমারটা ম্যাক্সিমামই হবে কাদের?
আচ্ছা।
মেয়েদের মধ্যে, যে কারণে এটা একটা কমন ঘটনা, যে কারণে তারা হচ্ছে লো রিস্ক গ্রুপের। আর ছেলেদের ক্ষেত্রে হচ্ছে একটা তুলনামূলকভাবে কম হয়, যে কারণে ছেলেরা হচ্ছে হাই রিস্ক গ্রুপ। তো আমরা যে ফ্যাক্টরগুলো দেখলাম সেই ফ্যাক্টরগুলোতে অ্যাসেস করে দেখলাম যে প্রত্যেকটা পয়েন্টেই সে লো রিস্ক গ্রুপের মধ্যে আছে এবং তার কোনো মেটাস্টেসিস নেই, অর্থাৎ আলাদা কোনো গোটা নেক নোড তার নেই। সব কিছু বিবেচনা করে আমরা তাকে আশ্বস্ত করলাম যে নদিয়াপা, আপনি তো লো রিস্ক গ্রুপের মধ্যে আছেন, তো আপনার ক্যান্সার হলেও আপনার এই মুহূর্তে টোটাল গ্ল্যান্ড আর ফেলার কোনো দরকার নেই। কারণ হচ্ছে যদি হাই রিস্ক গ্রুপ হতো সেক্ষেত্রে তাকে পরবর্তীতে আমরা কমপ্লিশন থাইরয়েডেক্টমি করার মাধ্যমে বাকি যে একটি পাশ রেখে এসেছিলাম সেটাও অপারেশন করে ফেলে দিয়ে ফলোড বাই রেডিওআয়োডিন অ্যাবলেশন নামক একটি ক্যাপসুল তাকে খেতে হতো, কিন্তু তাকে এটি খেতে হলো না। যার ফলে কি হলো, সে তার রিপ্রোডাকশনে কোনো হ্যাম্পার হচ্ছে না। কারণ নদিয়াপার স্বপ্ন এবং তার হাজব্যান্ডের স্বপ্ন, একটি ছেলে সন্তান আছে, তারা আরেকটি সন্তান নিতে চান, যে কারণে আসলে এই থাইরয়েড গ্ল্যান্ডেরও কিন্তু প্রয়োজন রয়েছে, কারণ হরমোন একটি ফ্যাক্টর, যেটা আমি বলেছিলাম যে it's also helps in reproduction as well as.
নিশ্চয়ই
যে কারণে আমরা তাকে বললাম যে আপনি ফলো আপের মধ্যে থাকবেন, যদি কোনো কারণে আমরা খেয়াল করি যে আপনার ভালো পাশটায় গোটা লক্ষ্য করা যাচ্ছে, রস পরীক্ষা করে দেখি, তখন প্রয়োজন আমরা সার্জারি করব। Before that you complete your family. এই কথা বলার পর তিনি আশ্বস্ত হলেন।
যখন একজন ডাক্তার রোগীকে বলেন যে আপনার চিন্তার কোনো কারণ নেই, মানে এই যে আশ্বস্ত করা, মাথায় হাত বুলানো, এটা তাকে পৃথিবীর অনেক বড় একটা বোঝা সরিয়ে দিতে পারে একজন রোগীর, তাই না?
একদম।
নিশ্চয়ই নিশ্চয়ই।
আবার ঠিক এই একই ডাক্তার যখন বলেন আরে আপনার তো ক্যান্সার হয়ে গেছে, আপনি তো বাঁচবেন না, এ ধরনের কথাও কিন্তু আমরা মাঝে মাঝে শুনি। আমার কাছে মনে হয় যে আপনার যে অ্যাপিল, মানে আপনার যে এক্সপ্রেশন, যে বহিঃপ্রকাশ, এটা অসাধারণ। আপনার এটা চলতে থাকুক।
এই বিষয়ে স্যার আপনার কাছে একটু জানতে চাই, বাস্তব চিত্রটা আমরা জানতে পারবো কিনা?
অনেক ধন্যবাদ ভাইয়া। আপনি জেনে খুশি হবেন যে আমার পেশেন্টদেরকে আসলে চিকিৎসা করার পর তার ফলো আপটা আমি স্ট্রিক্টলি মেনটেন করি এবং কখনো কখনো আমরা ফলো আপের জন্য তার বাড়ি পর্যন্ত যাই এবং এটা নিয়ে রয়েছে আমার একটা special segment, patients follow up in house. নদিয়াপার বাড়ি মাগুরাতে গিয়েছিলাম, তিনি কেমন আছেন বাড়িতে যেয়ে আমরা খেয়াল করেছি। প্রিয় দর্শক দেখতে থাকুন patients follow up in house.
এই যে গলার সামনে একটি ফোলা, এটা আপনি কত বছর ধরে খেয়াল করেছিলেন?
এটা আমি খুবই সামান্য মানে ৫-৬ মাসের ভিতরে আমি এটা লক্ষ্য করছি। মানে আগে হঠাৎ করেই এটা ছোট্ট একটা টিউমার মতন ছিল।
হুম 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 হুম
তারপর হঠাৎ করে দেখলাম জিনিসটা আস্তে আস্তে এত বড় আকার ধারণ করলো যে আমি ঢোক গিলতে গেলে সমস্যা বোধ করতাম।
আচ্ছা,
অল্প কিছুদিনের ভিতরেই আমার এটা ধরা পড়ছে।
কোন পাশে ছিল?
এটা ছিল আপনার আমার ডান পাশে, রাইট সাইড।
ডান পাশে আপনার ফোলাটা ছিল।
হ্যাঁ, আমি অনেক ডাক্তার দেখাইছিলাম স্যার, অনেক জায়গায় দেখা দেখা মানে কোনো ডাক্তারই আমার সঠিক সলিউশনটা দিতে পারতেছিল না।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তখন আমি জানতে পারি আমার বাসার পাশে একটা আমার যা ওনার গলায় একটু সমস্যা ছিল, উনি আর কি আপনার কথাটা বলল যে এমন একটা ডাক্তার আছে ঢাকায়, উনি খুব ভালো এই বিষয়ে, তোমরা ওনার একটু দেখাও।
হ্যাঁ,
আমরা সেখানে আপনার কাছে গেছিলাম, কিন্তু যে আল্লাহর অশেষ রহমতে আপনার দেখা পেয়েছি এবং আপনার চিকিৎসায় এখন আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক সুস্থ।
আচ্ছা আচ্ছা, Thank you very much. তাহলে নদিয়াপার হয়েছিল যেটা, সেটা হচ্ছে থাইরয়েড গ্ল্যান্ডের একটি সোয়েলিং, যেটা মূলত আমরা ঢোক গেলার সাথে সাথে যখন নিচ থেকে উপরের দিকে আসে আমরা সন্দেহ করে থাকি এটি একটি থাইরয়েড গ্ল্যান্ডের সোয়েলিং বা থাইরয়েড গ্ল্যান্ডের যে কোনো একটি টিউমার হতে পারে। আমরা যথারীতি আলট্রাসোনোগ্রামে খেয়াল করলাম যে গোটাটা তার ডান পাশে এবং রস পরীক্ষা করলাম আপা, তাই তো?
জি হ্যাঁ, হ্যাঁ,
রস পরীক্ষার রিপোর্ট আসে যে এটি একটি নোডুলার গয়টার, অর্থাৎ আমরা যদি বাংলায় বলি বা সাধারণ মানুষের ভাষায় বলি, এটাকে বলা হয় গলগণ্ড রোগ, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ,
তো এই রোগে কিন্তু মূলত নদিয়াপা আক্রান্ত হয়েছিল। তো এই রোগের চিকিৎসা পদ্ধতি হচ্ছে অপারেশন করা। আর সে কারণেই কিন্তু আমি নদিয়াপার হাজব্যান্ড আপনাকে বুঝালাম যে এটা একটা নোডুলার গয়টার এবং যেহেতু দুটা লোবের মধ্যে তার ডান লোবে এই গোটাটা ছিল, যে কারণে আমি প্ল্যান করলাম তার হেমি থাইরয়েডেক্টমি করা, তাই তো? অর্থাৎ থাইরয়েড গ্ল্যান্ডের অর্ধেক, থাইরয়েড গ্ল্যান্ডের তো দুটি লোব থাকে, ডান এবং বাম।
হ্যাঁ, হ্যাঁ।
আপনার যেহেতু ডান পাশে ছিল, এই জন্য আমরা হেমি থাইরয়েডেক্টমি রাইট এটাই সাজেস্ট করলাম। তো অপারেশনের কথা শোনার পর কি আপনি ভয় পেয়ে গিয়েছিলেন? সত্যি কথা বলবেন।
স্যার ভয় পাচ্ছিলাম স্যার অনেকটা।
হ্যাঁ, কি কি কারণে ভয় পেয়েছিলেন?
স্যার গলাটা আসলে তো একটু ক্রিটিক্যালের বিষয়, এই কারণে যদি কোনো সমস্যা হয় বা অনেকে আমাদের ভয় দেখাইছে যে এইগুলা হলে পরে ক্যান্সার হয়ে যায়, এ হয় তা হয়, মানুষ এর অনেক রকমের ক্ষতি হয়, এই কারণে স্যার ভয় পেয়ে গেছিলাম, যেহেতু বয়স কম আমাদের, এই কারণে স্যার।
হুম হুম
তারপর আমাদের ছোট একটা বাচ্চা আছে, কিন্তু স্যার আপনার কাছে যেয়ে আপনার চিকিৎসা পাইতে আমরা এখন খুব ভালো আছি।
আচ্ছা আচ্ছা,
ওকে,
সাজিদ ভাই, কেমন লাগলো আমাদের এই প্রতিবেদনটা?
খুব চমৎকার। মানে এটাই তো আমার কাছে মনে হলো যে তাকে মনে হলো নায়কের মতো। মানে নায়ক যখন সেরকম বিধ্বস্ত কোনো গ্রামে যায় বা এরকম কোনো মানুষের কাছে যায় যারা সাহায্য প্রার্থী, তখন সেই মানুষটার মানে বুকের ছাতাটা বড় হয়ে যায়, হ্যাঁ, তখন সে শান্তি পায়, একটা নির্ভরতা পায়। ঠিক তেমনি মনে হলো যে চিকিৎসকেরা যখন এভাবে মানুষের কাছে ছুটে যাবেন, আসলে রোগও একেবারে ওই বাড়ি থেকে ছুটে পালিয়ে যাবে।
বাহ, খুব ভালো লাগলো, আমি ইন্সপায়ার্ড হলাম আপনার কথা শুনে।
নিশ্চয়ই নিশ্চয়ই, খুব সুন্দর কথা বলেছেন। সাজিদ ভাই, আপনি একজন সঙ্গীত শিল্পী, আপনি যাতে বছরের পর বছর আমাদেরকে এভাবে গান শুনিয়ে যেতে পারেন তার জন্য গলার যত্ন নেওয়াটা কিন্তু জরুরি এবং গলার পাশাপাশি নাক এবং কানের যত্ন নেওয়া জরুরি।
ঠিক তাই, ঠিক তাই।
ঠিক সেজন্যই আজকের আমাদের আয়োজনের নিবেদক ম্যালিয়াস ইএনটি স্পেশালাইজড হসপিটালের পক্ষ থেকে আপনার নাক কান গলার চিকিৎসা সেবার একটু সুবিধার জন্য একটি গোল্ড মেম্বারশিপ হেলথ কার্ড রয়েছে। দর্শক, আজ থেকেই গলার সামনে কোনো ধরনের ফোলা লক্ষ্য করলে ঘরে বসে থাকবেন না, বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হবেন। আপনাদের নাক কান গলার এই ধরনের সমস্যাগুলো জানিয়ে আমাদেরকে চিঠি পাঠাতে পারেন Malleus ENT specialised hospital limited, 24/1 Shan tower, Shantinagar, Dhaka এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন 01409977862 এই নাম্বারে। আগামীতে আপনাদের সাথে আবারও হাজির হব নতুন কোনো আলোচনা নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, GTV র সঙ্গেই থাকুন। সাজিদ ভাই, আপনি অসাধারণ একজন সঙ্গীত শিল্পী এবং আমরা বরাবরের মতো এই রিচুয়ালটা করি, বিশেষ অতিথি হিসেবে কোনো সঙ্গীত শিল্পী আসলে তাকে কিন্তু দুটো লাইন না গেয়ে আমরা এখান থেকে যেতে দিই না। আজও স্যার এটার কন্টিনিউয়েশন হবে নাকি?
অবশ্যই অবশ্যই স্যার, অবশ্যই সাজিদ ভাই, হ্যাঁ, কারণ আমরা যারা চিকিৎসক আমরা রোগীদেরকে চিকিৎসা করে সুস্থ করি, তাদের মুখে হাসি ফোটাই। আর আপনারা যারা মিউজিক নিয়ে কাজ করেন, গান করেন, আমাদেরকে গান শুনিয়ে আমাদেরকে মন ভালো রাখেন, আমাদেরকে আনন্দ দেন, আসলে আপনারা কিন্তু আমাদের জন্য টনিক হিসেবে কাজ করেন। Thank you so much.
Thank you.
আপনার কণ্ঠে একটু গান শুনে আমরা একটু টনিক পেতে চাই।
এটা আমারই গান, আমাদেরই ব্যান্ডের নকশি কাঁথার গান। আমি প্রাণ রাখি না কষ্ট রাখি, দ্বিধা দ্বন্দ্বে পইরা থাকি। আমি প্রাণ রাখি না কষ্ট রাখি, দ্বিধা দ্বন্দ্বে পইরা থাকি। মাঝে মাঝে এই বুঝি না কষ্ট না প্রাণ কোনটা আমার। আসি নাই নিজের ইচ্ছায় চলে যাব ইচ্ছা হইলে তোমার। আসি নাই নিজের ইচ্ছায় চলে যাব ইচ্ছা হইলে তোমার।